আজকে মটর ডালের সম্পূর্ণ একটি ভিন্ন স্বাদের সম্পূর্ণ নিরামিষ উপায়ে একটি রান্না আপনাদের সামনে হাজির করলাম। এর জন্য লাগছে এক কাপ মটর ডাল। আগের দিন রাত্রিবেলায় আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে লাগছে দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর দু চামচ মতো সরিষার তেল আর নারকেল কোড়ানো, স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। এইটুকুনি আমাদের লাগবে, এর থেকে বিশেষ কিছু আর লাগার কথা নয়। যারা আমিষ খেতে চান তারা এর মধ্যে রসুন অ্যাড করতে পারেন, অনেকে সর্ষে দিতে পারেন, পেঁয়াজ কুচি দিতে পারেন, যে যেরকমভাবে পছন্দ করেন সে সেই রকমভাবে আপনারা দেবেন। আমি সম্পূর্ণ ডালটি, ভেজানো ডালটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে তার মধ্যে কাঁচা আদা লঙ্কা আমি অ্যাড করলাম। এর মধ্যে দেব আমি সামান্য একটু লবণ। তো প্রথমে এটা আমি সম্পূর্ণ জল ছাড়াই আমি বাটার চেষ্টা করব, শুকনো শুকনো করেই, জল অ্যাড না করে যতটুকুনি বাটা যায় ততটুকুনি মিক্সচারে আমি করে নিয়েছিলাম। তারপরে খানিক পরে আমি দেখলাম যে খানিকটা জল অ্যাড করার প্রয়োজন আছে, তখন ওই হাফ কাপ মতো আমি জল অ্যাড করেছিলাম। করে নিয়ে মিক্সচার গ্রাইন্ডারটাকে আর একবার চালিয়ে নেওয়ার পরে এইরকমভাবে একটু দানা দানা থাকবে, সম্পূর্ণ পেস্ট হয়ে যাবে না, সেরকমভাবে একটু বেটে নিতে হবে। এবার যেই বাটির মধ্যে আমি ভাপাবো মটর ডালটা, তার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে পুরো বাটিটাকে আমি সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। এরপরে মটর ডাল, বাটা মটর ডালটা আমি এই পুরো বাটির মধ্যে তুলে নেব ভাপানোর জন্যে। সম্পূর্ণ ডালটি আমি এর মধ্যে দেব। এরপরে বাটা ডালের মধ্যে সর্ষের তেল, লবণ আর চিনি। প্রথমে আমরা খানিকটা লবণ দিয়ে ডালটা বেটেছিলাম, সেটা মাথায় রেখে যেইটুকুনি প্রয়োজন হবে সেইটুকুনি আমরা লবণ অ্যাড করব। আর যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকমভাবে চিনি দেবেন। দেব নারকোল কোড়া ওপর থেকে। নারকোল কোড়াটা দিয়ে সম্পূর্ণ মিশ্রণটি আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ওই নারকোল কোড়াটা দু চামচ থেকে আড়াই চামচ মতো দিয়েছিলাম আর কি। তো সম্পূর্ণটা দিয়ে আমি ভালো করে ওপর থেকে দেব সর্ষের তেল। অনেকে আবার সর্ষের তেলের পরিবর্তে পুরো রান্নাটা ঘিয়েও করতে পারেন, বাটার অয়েল যেটা আর কি, বাটার অয়েলও করতে পারেন। তবে আমার কাছে সর্ষের তেল ফ্লেভারটা বেশি ভালো লাগে বলে আমি সর্ষের তেলে করেছি। অনেক সময় আমি ঘিয়েতেও করে থাকি। তা কোনোটার স্বাদই খারাপ হয় না, দুটোই খেতে ভালো লাগে। আপনারা চেষ্টা করে দেখতে পারেন দুইভাবেই। আর ভালো করে মিশ্রণটি মেখে নিয়ে তারপর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে আমি টাইট করে আটকে আমি গরম জলের উপরে এটা ভাপানোর জন্য বসিয়ে দেব।
কড়াইতে একটা স্ট্যান্ড দিলাম, এরপরে জল দেব। জলটা এমনভাবে দেব পুরো বাটি পর্যন্ত যেন উঠে না আসে ফোটার পরে, যেন অর্ধেক বাটি পর্যন্ত ডোবানো থাকে, সেইভাবে জলটা দেব কড়াইয়ের মধ্যে। তারপরে আমি দেব ঢেকে দশ থেকে বারো মিনিট মতো এটা আমি সেদ্ধ করব, মানে ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করলে একটা শক্ত টাইপের হয়ে যায়, ওটা খুব একটা ভালো লাগে না, শুকনো শুকনো লাগে। তাই দশ থেকে বারো মিনিটের বেশি লাগার কথা নয়, আমি ঠিক দশ বারো মিনিটের মধ্যেই আমি নামিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আপনারা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই বন্ধুরা।